তো হ্যালো বন্ধুরা, দেখো একটু সাজুগুজু করে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলবো। আর কানের ঝুমকাটা কেমন লাগছে জানিয়ে তোকে একটুখানি। আচ্ছা চলো নাচতে নাচতে চলে যাই। তো নাচতে যাচ্ছি না আমি, আমি যাচ্ছি বড় বাজারে মাল তুলতে, কসমেটিক মাল। তো পুরো রোদ ঝাঁঝা করছে, একেবারে খুবই গরম লাগছে। ছাতাটা বগল দাবায় চাপিয়ে চলে গেছি। আর দেখো বাসে উঠে গেছি। আর বাসে উঠে না আমার খুব ঘুম পাচ্ছিলো, কারণ হচ্ছে টাইমটা ছিল 3টে 3:30 তখন। আর সত্যি কথা বলতে দুপুরবেলায় একটুখানি যদি না ঘুমাই না, মানে 5 থেকে 10 মিনিটও ঘুমালে মনে হয় শান্তি, না ঘুমালে না আর সারাটা দিন একদম আলিস্যিভাবেই কাটে। তো যাই হোক, দেখো বাসের মধ্যে আমার খুবই ঘুম পাচ্ছিলো। আর আমার সত্যি মনে হচ্ছিলো যে যদি 10 মিনিট ঘুমিয়ে যেতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। তো দেখো ফাইনালি বাস থেকে নেমে গেছি, নেমে আর এই যে দেখো হেঁটে যাচ্ছি। আর এই দেখো ভদ্রলোকটা না আমি ভিডিও করছি, তো সেও বললো আমার সাথে ভিডিও করবো। তো যাই হোক, তো চলো। আর দেখো তবুও কিন্তু ঘুমটা আর ভাঙছে না আমার। তো কিছু খেয়ে নিই, কারণ হচ্ছে খিদে পেয়েছে। আমি কিন্তু খেয়ে আসিনি। আর এখানে দেখো বড় বাজারে সমস্ত কিছু জিনিস পাওয়া যায় A to Z। কত বড় বড় গামলা, হাঁড়ি, ডেচকি, কড়াই সব কিছুই এখানে পাওয়া যাবে। দেখো সিঁড়ি, অ্যালুমিনিয়ামের সিঁড়ি। তো সত্যি কথা বলতে আজকে খেয়ে আসিনি দুপুরবেলায়, তো সেই জন্যই একটা এই যে কচুরি দেখো নিয়ে নিয়েছি, 10 টাকা দাম ছিল। তো কচুরিটা খেয়ে ঘুমটা একটু ভাঙাই আমি। তো দেখো ঘুমটা ভেঙে গেছে মোটামুটি। তো এবারে দোকানে চলে এসেছি। তো এই যে এই কানের দুলটা দেখতে পাচ্ছ না, এই কানের দুলটা হচ্ছে অনেক কাস্টমারের ডিমান্ড ছিল কানের দুলের ওপরে, তো সেই জন্যই কয়েকটা মানে 6টা কানের দুল নিয়ে নিয়েছি। আর এখানে কিছু দেখছিলাম যদি ভালো লাগে তাহলে নিয়ে নেবো। আর এখানে দেখো এগুলো সিটি গোল্ডের হার মানে সেট রয়েছে, গলার কানের সেট। তো তেমনভাবে কিছু নিইনি। তো চলে এসেছি নেক্সট দোকানে। তো এইখানে ক্লিপ টিউলিপ বিক্রি হচ্ছিলো, একটা ক্লিপের মানে বক্স নিয়ে নিলাম আমি, ছোটো ক্লিপের বক্সটা তো নিয়ে নিয়েছি কিছু। আর এখানে দেখো হচ্ছে সিটি গোল্ডের জিনিস পাওয়া যায়, এডি পাথর দেওয়া। তো কানেরগুলো না এত সুন্দর লাগে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, মানে আমি পরি, এগুলো ইউজ করি। এগুলো হচ্ছে আংটি, এক একটা কিন্তু পাথরগুলো উঠবে না, এটা গ্যারেন্টি। আর রঙেরও কিন্তু গ্যারেন্টি, এটা 6 মাস পর্যন্ত কন্টিনিউ রেগুলার ইউজ করলেও কিন্তু এইগুলো রং যাবে না আর পাথরগুলো উঠবে না। তো দেখো এই যে দুলগুলো কি সুন্দর সুন্দর দুল। তো মোটামুটি সব কিছুই নিয়ে নিয়েছি। আর এই চেনটা দেখো দারুণ দেখতে, তাই না? একেবারে দারুণ। এই চেনটার দাম একটু বেশি ছিল, মানে কি আর বলবো, 110 টাকা দিয়ে কিনেছি। তো আমার কাস্টমাররা একটুখানি লো প্রাইসটাই চায়, তো মোটামুটি আমি এটা দুটো নিয়েছি, বেশি নিইনি, কারণ কাস্টমারের ডিমান্ড 40-50 টাকার মধ্যে মাল নেবে এরকম। আর এইগুলো দেখো ওপরে কানের দুল, খুব ছোটো ছোটো ওপরে কানের দুল, আর এডি পাথর রয়েছে। তো এইগুলো এখান থেকেও কিছু দুল নিয়ে নেবো আমি। দেখো এই দেখো খুব সুন্দর সুন্দর প্লাস্টিকে রয়েছে বলে আমি দেখাতে পাচ্ছি না তোমাদেরকে, কিন্তু এইগুলো না রং থাকবে মোটামুটি 6-7 মাসের মতো রং থাকবে। দেখো ওপরে বা বাচ্চাদের পরার জন্য না বেস্ট, একদম দারুণ দেখতে দেখো একেবারে।
পুরো কিন্তু এডি পাথরের এইগুলো। তো আমি বললাম দাদা দিয়ে দাও। আর এই দেখো পাশের দোকানেই না লিপস্টিক অনেক কিছু বিক্রি হচ্ছিলো। তো দেখো আমি এখানে লিকুইড সিঁদুর বিক্রি করি। তো লিকুইড সিঁদুর না মোটামুটি 20-30 টাকার মতো বিক্রি করি দামে। তো এইটা একটু দামি, একটু দামিটা নিয়ে নিলাম, কাঁচের বোতল। আর সত্যি কথা বলতে ভালো লাগছিলো ভীষণ, তো সেই জন্যে এই কাঁচের সিঁদুরটা নিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে কাস্টমাররা খুশি হয়ে গেছিলো এইটা নিয়ে। তো দেখো এখানে নেল পালিশও দাদাটা বলছিলো নেল পালিশগুলো নিয়ে যান। তাই আমি বললাম না দাদা, নেল পালিশ কিন্তু আমি অন্য জায়গা থেকে নিই, আর সেখানকার নেল পালিশ কিন্তু খুব ভীষণ ভালো কোয়ালিটির থাকে। তো আমি নেল পালিশটা নিইনি। আর এখানে দেখো আই শ্যাডো ছিল, তো আই শ্যাডো আমার দরকার ছিল, কারণ কাস্টমারের ডিমান্ড ছিল আই শ্যাডোর। তো আমি আই শ্যাডোগুলো দেখছিলাম, বেশ সুন্দর লাগছিলো, কিন্তু বেশি নেবো না, 3-4টেই নেবো, কারণ হচ্ছে আই শ্যাডো রয়েছে ঘরের মধ্যে। তো এই যে ভাইটাকে বললাম বিলটা করো, আমি এখান থেকে মাল নিচ্ছি। তো ভাইটা বিলটা করছে, আর আমি দেখো এইখানে আই শ্যাডোগুলো দেখে নিচ্ছি। এই দেখো, তো এই আইশ্যাডোগুলোই নিয়েছি আমি। আর তারপরে দেখো এখানে চলে এসেছি কাকার দোকানে। এখান থেকে হচ্ছে আমি অনেক কিছুই নিই, মানে ধরো সিটি গোল্ডের পলা, শাঁখা, চুড়ি এরকম কিছু নিয়ে থাকি জিনিসগুলো। আর এখানে কানের দুল দেখিয়ে দিয়েছি তোমাদেরকে আগেই। তো দেখো এগুলো হচ্ছে নোয়া, তো এই নোয়া কটা নিয়ে নেবো আমি। আর এই নোয়াগুলো না বন্ধুরা 8 থেকে 9 মাস থাকে কন্টিনিউ রেগুলার ইউজ, আর একেবারেই সোনার মতো দেখতে। দেখো ডিজাইনগুলো একেবারেই সুন্দর নোয়াগুলো। তো এই 4-5টা নোয়া নিয়ে নিয়েছি আমি। তো নোয়াগুলো বেশ সুন্দর লাগছিলো। তো তারপরেই দেখো আমি নিয়ে নেবো হচ্ছে কিছু জিনিস। তো এখানে হার দেখছিলাম, হারের সেটগুলো আমার ঘরে রয়েছে, তো সেই জন্যে ভাবলাম যদি কিছু নিউ কালেকশান থাকে তাহলে নেবো, নাহলে নেবো না। তো এখানে মোটামুটি দেখতে পাইনি। আর এই হারগুলো দেখো, ভেবেছিলাম এগুলো নেবো, এগুলোর দাম একেবারে কম ছিল, কারণ একটু ডিসপুট ছিল এগুলোর, তো সেই জন্য একটু কম দামে ছাড়ছিল। তো আমি নিইনি, আমি বললাম না থাক, কম দামে আবার নিয়ে কী করবো। তারপরে দেখো এখানে কাকার দোকানে চলে এসেছি। এই কাকার দোকানে আমার কিন্তু 6 বছর ধরে চেনা জানা, 6 বছর ধরে কাকার কাছেই আসছি মাল নিতে আমি। আর কাকাও খুব ভালোভাবে চেনে আমাকে। তো এখান থেকে আমি সিটি গোল্ডের মোটামুটি মঙ্গলসূত্র, পায়ের তোড়া, চেন, নাকছাবি, শাঁখা পলা, চুড়ি এসব নিয়ে থাকি। তো দেখো এই যে শাঁখা পলাটা না মানে হাতে পরলে না দারুণ লাগবে, একেবারে পাতলা পাতলা, আর এর কিন্তু রঙটা যাবে না, সিটি গোল্ডের রঙটা মানে 1 বছর টানা পরলেও হয়তো যাবে না ওই শাঁখা পলাটা। তো তারপরে দেখো এখানে মঙ্গলসূত্র দেখছিলাম। তো এই মঙ্গলসূত্রগুলো হচ্ছে 3 থেকে 4 মাস ইউজ করতে পারবে। আর এই দেখো এখান থেকে কিছু মঙ্গলসূত্র আমি কালেকশান করে নেবো। তো দেখো কী সুন্দর সুন্দর দেখতে পাথরগুলো, তাই না? তো চলো মঙ্গলসূত্রগুলো কয়েকটা নিয়ে নিই বেছে বেছে।
তো তারপরেই দেখো এইগুলো হচ্ছে কি নথ, ওই বিয়ে বাড়িতে পরে না নথ, সেইগুলো। তো এই নথগুলো আমাকে দেখাচ্ছিলো, আমি বললাম দেখাও, যদি পছন্দ হয় তাহলে 4-5টা নিয়ে নেবো। আর দেখো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু জানিও। আর রিকোয়েস্ট হলো ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। তো দেখো এগুলো যে ছোটো ছোটো নাকের, এগুলো ছোটো ছোটো নাকেও পরতে পারে, কানের দুলেও পরতে পারে। ওপরে যে কানের দুলগুলো হয় না, ওই ওপরে কানেতেও পরতে পারে। তো ওইখানে দুটো প্যাকেট নিয়ে নিয়েছি আমি, আর নাকের কয়েকটা নিয়ে নিয়েছি, বেশি নিইনি, 3টের মতো নিয়েছি আমি। না এই নাকেরগুলো নথ বলে এগুলোকে, নাথিয়া বলে হিন্দিতে হয়তো। তো যাই হোক এগুলো নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর কিন্তু আমি আর কিছু দেখবো না, মোটামুটি নেওয়া হয়ে গেছে অনেক কিছুই মাল। তো এবারে বাড়ি যাওয়ার পথে রওনা দিতে হবে, কারণ টাইমটাও অনেকটাই হয়ে গেছে। তো দেখো আমি বেছে বেছে দেখছি, যদি কিছু ভালো পেয়ে যাই আর একটু তাহলে নিয়ে নেবো। তো তারপরে দেখো কাকা বলছিল যে এই গলাহারগুলো মানে সেটগুলো নিয়ে যেতে। তো আমি বললাম কাকা এগুলো আমার ঘরে আছে, আমি আর নেবো না, মোটামুটি 7-8টার মতো রয়েছে এখনও, তো নিইনি আমি। তো এগুলো কিন্তু শাড়ির সাথে দারুণ লাগবে একেবারে, আর দামটাও কিন্তু বেশি নয়, ওই 100 টাকার মধ্যেই থাকবে এই দামগুলো। ঠিক আছে, তোমাদের যাদের যাদের পছন্দ হবে আমাকে জানিও। তো চলো তারপরেই দেখো এখান থেকে চলে যাচ্ছি সোজা একদম বাস স্ট্যান্ডে। বাসে উঠে একেবারে সোজা বাড়ি, এবারে আর কোনো কথা হবে না। তো দেখো বাসে মোটামুটি উঠেই গেছি, উঠে যাবো আর কি।
তো হ্যালো বন্ধুরা, এই দেখো বড় বাজার থেকে মাল তুলেছি, কত মাল, এই দেখো এই দেখো।
তো দেখো বাস থেকে বন্ধুরা নেমে সোজা, আর বাসের মধ্যে ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে প্রচুর ভিড় ছিল বাসের মধ্যে। তো দেখো ফাইনালি আমি ঘরে চলে এসেছি।
তো কী কী তুলেছি জানার জন্য আমার যে ফুল ব্লগটা দেখতে হবে।
আর ঘরে এসে দেখো এইগুলো কালেকশান করে নিয়ে এসেছি, মোটামুটি যেগুলো আমার পছন্দ হয়েছে সেগুলোই নিয়ে এসেছি।
তো যাও দৌড়ে দৌড়ে চলে যাও আমার ওই বড় ভিডিওটা দেখার জন্যে যে কী কী মাল তুলেছি আর দাম কত টাকা হতে পারে।
তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আর tata, bye bye, ভালো থেকো তোমরা।
tata বন্ধুরা।